Hi guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি আমার যাচ্ছি ঝাড়গ্রাম, আমি যাচ্ছি আমার শ্বশুর ঘর, শ্বশুর বাড়ি যাই, তোমরা দেখাই। এখনও ট্রেন আসেনি, এই দেখো আমরা এখন স্টেশনে বসে আছি। এখানে আছে বোর আর এখানে বাবা কুচু, বাবা কুচুকে ধরে আছে। এখন ট্রেন আসবে সাড়ে নটার লোকালে।
না, সাদা ওয়ালাটা নাই ভালো।
সাদাটা ছিল, সাদা একটা ইয়ে কালারের ছিল, অরেঞ্জ কালারেরটা, তো এটা ভালো লাগছিলো। মানে ওইটার বড় হচ্ছিলো একটু, এটা ভালো লাগছে তো তার মুখটাই। হ্যাঁ, ছোটকো ছোটকো চোখ। গাইস, ঝাড়গ্রাম স্টেশন পৌঁছে গেছি। এই দেখো, এই দেখো মা বাবা আর আমার বোর যাচ্ছে। এই ট্রেনটা এখন ঘাটশিলা যাবে, আমরা ঘাটশিলা থেকে এখনই ঘুরে আসছি। মা বাবা আর আমার বোর আর পুচকু তিনজন আগে আগে চলছে, আর আমি ক্যামেরাটা ধরছি। অনেক সিঁড়ি আছে দেখো। এখন লিফটটা থেকে নামিয়ে গেছি, এখন আমরা যাচ্ছি গাড়ির কাছে, গাড়ি চাপবো আর ঘর। মা অনেক ভয় পাচ্ছিল লিফটে চাপার পর। এখন আমরা যাই, কিছু কেনাকাটা করি।